আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী হচ্ছে কোহিনূর। কোহিনূর এসছে সাংঘাতিক ধরনের প্রস্রাবের ইনফেকশন। কতদিন ধরে অ্যালোপ্যাথি খাচ্ছেন?
বহুত দিন।
অনেক বছর ধরে খাচ্ছেন বললেন, চোদ্দো পনেরো বছর অ্যালোপ্যাথি খেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক বছর। হ্যাঁ, তার বেশি।
তা কি মনে হচ্ছে আপনার রোগটা কি ভালো হয়েছে? কেমন নেই?
হয়নি।
আচ্ছা, প্রস্রাবের জ্বালাপোড়া আছে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রস্রাবে সবসময় জ্বালাপোড়া করে? কেমন জ্বালাপোড়া?
সব সময় জ্বালা পোড়া,
কেমন? অনেক না বলছি কি কেমন?
এরম এরম করে, এরম এরম করে।
না না, এরকম মানে কীরকম? আমার গায়ে হাত দিয়ে দেখাতে হবে না, আপনি মুখ দিয়ে বলেন, মুখ দিয়ে বলেন।
জ্বালা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা করে।
খুব জ্বালা যন্ত্রণা করে?
হ্যাঁ, বিরাট জ্বালা যন্ত্রণা করে।
হ্যাঁ হ্যাঁ, বিরাট জ্বালা যন্ত্রণা করে।
হ্যাঁ হ্যাঁ
প্রস্রাব প্রস্রাব করার সময় তলপেটে ব্যথা হয় যখন জ্বালা যন্ত্রণা করে?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা হয়।
প্রস্রাবের চাপে মাজার ব্যথাও হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
কিডনিতেও সমস্যা আছে বললেন। হ্যাঁ আচ্ছা। আর অ্যালোপ্যাথি অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, হ্যাঁ, কিন্তু কোনো সমাধান হয়নি এই পর্যন্ত।
হ্যাঁ, না না।
আচ্ছা, আর তার সাথে আপনি বলছিলেন যে ঘন ঘন প্রস্রাব, যে এখানে এই পর্যন্ত আসতে আপনার রাস্তায় চার জায়গায় প্রস্রাব করতে হয়েছে, এত ঘন ঘন প্রস্রাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রস্রাবে কোনো গন্ধ আছে অতিরিক্ত?
না না না।
অতিরিক্ত গন্ধ নেই। কেমন হয়? আপনি যা পানি খান তার চেয়ে মেলা মেলা প্রস্রাব হয়?
কিসে? হ্যাঁ, ওই যেরকম পানি খায় সেরকম পানির মতন পিসাব হয়ে যায়।
অনেক অনেক প্রস্রাব হয়।
অনেক হয়, দু এক সময় হয়, দু এক সময় হচ্ছে না, বসে থাকি, একটু একটু হয়।
হুম হুম আচ্ছা, যা হোক তো প্রস্রাব মেলা মেলা হয়, মেলা মেলা হয়।
হ্যাঁ, এখন মেলা মেলা হয়। হ্যাঁ
আচ্ছা, এখন প্রস্রাবের যেহেতু এটা প্রস্রাবের সমস্যাটা অনেক দিনের, অনেক দিনের না অনেক বছরের, পনেরো বিশ বছর উনি বলছে যে পনেরো থেকে বিশ বছর হবে উনি ভুগছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সেই সাথে আরও সমস্যা আছে আপনার, সেটা হচ্ছে গিটে গিটে ব্যথা আছে।
হ্যাঁ, আছে আছে।
হুম, হাড়ে হাড়ে ব্যথা আছে, গিটে গিটে ব্যথা আছে, চোখ চোখ হুম উঠতে পারেন না, দাঁতে একটা সমস্যা আছে বললেন, ইনফেকশন, দাঁতের গোড়া থেকে একটু ওই রক্ত পুঁজ এগুলো বের হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বসলে আর উঠতে পারিনি। হ্যাঁ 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 হ্যাঁ, রক্ত বেরোয় না, পুঁজ বেরোয়।
দাঁতের দাঁত পুঁজ পুঁজ বের হয়, ইনফেকশন হয়, ব্যথা হয়, ব্যথা হয়, চোখ চুলকায়, তার সাথে চোখ চুলকানোটা তো আছে, কান চুলকায়।
হ্যাঁ হুম, ব্যথা হয়। ওরে বাবা, হ্যাঁ, চোখ চুলকোয়, কান চুলকোয়।
হ্যাঁ আচ্ছা, গায়ে অ্যালার্জিও আছে।
আছে।
আচ্ছা, আপনি বললেন দিনেও চুলকায়, কিন্তু রাত্রে শোয়ার পরে একটু বিছানায় বেশি চুলকায়, সেটা বললেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর বেশি বেশি থুতু ওঠে আপনার, এটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
বেশি বেশি থুতু ওঠে? থুতু থুতু গালে গালে থুতু
হ্যাঁ, না, গালে থুতু সবসময় আসে না।
সবসময় আসে না?
না, এই এখন গাল শুকনো,
তা একটা নালা, এখন না, অন্য সময়ের কথা বলছি।
অন্য সময় ওঠে।
ওঠে থুতু ওঠে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি বললেন যে ওইটা গলা গলা দিয়ে যেন আমার একটা গোনালা মতো ওঠে বা নাল বের হয়, গোনালা মতো হয়, আমি সেইটাই বোঝাতে চেয়েছি, সেটা হয় তো?
হ্যাঁ, গোনাল। হ্যাঁ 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 হ্যাঁ, গোনাল। হ্যাঁ
হ্যাঁ, মানে অতিরিক্ত নালা নালা মতো অতিরিক্ত বের হয়ে আসে মুখ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একটা এই একটা বিশেষ লক্ষণ।
হ্যাঁ,
তার সাথে আর কি কি আছে? প্রস্রাবের রাস্তাটা চুলকায়, আপনি বললেন যে প্রস্রাবের রাস্তাটা খুব চুলকায়, তাই না?
চুলকায়। হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে হচ্ছে একটা বিষাক্ত কোনো রস বের হয়ে আসে, যার জন্য ওই জায়গাটা খুব চুলকায়।
হ্যাঁ।
হুম, আর গাটাও চুলকায় সবসময়, সেটা বলছিলেন রাত্রে বেশি চুলকায়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই এই হচ্ছে এই লক্ষণ।
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে আপনার?
আর কোনো সমস্যা না।
আর কোনো সমস্যা নেই? এটাই।
সমস্যা সমস্যা এই এই বললাম না, বুকে হইলো সেই হার্টের সমস্যা রয়েছে, হার্টের চবরি রয়েছে, চবরিতে লিভার।
তার মানে তার মানে উল্টো হয়ে গেছে, লিভারের সমস্যা, লিভারের চর্বি ধরা পড়েছে।
<laughs> হ্যাঁ। হ্যাঁ, চর্বি ধরা পড়েছে।
হ্যাঁ, চর্বি ধরা পড়েছে। কিন্তু এখন বেশি বলবৎ আপনার, মানে রোগ কঠিন, হার্টেরও সমস্যা বলেছে, এখন বেশি বলবৎ হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন রোগীর, হ্যাঁ, রোগীর সবচেয়ে বেশি কষ্টকর লক্ষণ যেটা, সেটার উপরে আমি আগে এগোবো।
হিসাবে।
তারপরে আমি পরবর্তীতে, যেহেতু একটা ওষুধে অনেক রোগের কাজ করে, ভেতরে হার্টের উপরেও কাজ করবে, হ্যাঁ, তারপরে আপনার ফুস লিভারের উপরেও কাজ করবে, প্রত্যেকটা মেডিসিন অনেক রোগের উপরে কাজ করে, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই দিক থেকেও আপনার উপকার হবে।
হ্যাঁ।
কিন্তু বিশেষ করে আজকে আমি জোর দিচ্ছি আপনার প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, ঘন ঘন প্রস্রাব, হাড়ে হাড়ে ব্যথা, আনুষঙ্গিক দাঁতের সমস্যা যেগুলো বললাম, গোলার মতো ওঠে, অ্যালার্জি, এগুলোর উপরে যেগুলো বেশি কষ্ট পাচ্ছেন, এইগুলোর উপরে আগে আমি আজকে ঔষধ দেবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, তারপরে পরবর্তীতে এটা কম হয়ে গেলে পরবর্তী অন্য রোগের জন্য এগিয়ে, অন্য নতুন করে লক্ষণ নিয়ে আবার এগোবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে আজকে
মা তুমি আমার ভালোভাবে চিকিৎসা করে দিন মা, তোমার কাছেই চিকিৎসা হবে, আমি আর কোনো জায়গায় যাব না, আর কোনটুই যাব না মা গো।
আচ্ছা, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ভালো করার মালিক আল্লাহ।
আমার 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 সমস্যা তো পেশাবের নাড়িতে, আমি কান্দি বসে বসে চলে।
না, কান্নাকাটি করবেন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ইনশাল্লাহ ঠিক ঠিক করে দেবে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার আপনার আল্লাহ এখানে যখন এনেছে, আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আশা করি আপনি ভালো হয়ে যাবেন।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আল্লাহ অনেকেরই ভালো করেছে। তা আজকে শিক্ষার্থী বন্ধুরা, আজকে ইনাকে আমি প্রথম দিলাম মার্কুরিয়াস সল, মার্কুরিয়াস সল দুইশো শক্তি এনার ঔষধ আজকে ডোজ তৈরি করে দিলাম, বাকিটা প্লাসিবো ভিটামিন দিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
এটা যেহেতু প্রস্রাবের ইনফেকশনের উপরে খুব ভালো কাজ করে, বিশেষ করে ঘন ঘন প্রস্রাব, তারপরে আবার তার সাথে অনেক অনেক বেশি বেশি প্রস্রাব, তার মধ্যে আপনার একটু শুকনো কাশি হচ্ছিল, আপনি আসলেন তখন খুব কাশছিলেন, শুকনো কাশি।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ,
হ্যাঁ, এই শুকনো কাশির উপরেও মার্কুরিয়াস সল খুব ভালো কাজ করে, গিটে গিটে ব্যথা, হাড়ে হাড়ে ব্যথা।
হ্যাঁ,
আর আপনার হাতটা দেখান, হাতটা হাতটা হ্যাঁ, এই যে হাতে, না না, উপর দিকটা, এটা এটা উপর করেন, উপর করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে গিটগুলো, এই যে গিটগুলো, এই গিটে গিটে সব ব্যথা, ফুলে ফুলে আছে, ফুলে এই যে গিটে গিটে ব্যথা, আপনি নিজেই বললেন যে আমার এগুলো সব ফুলে আছে।
এই হ্যাঁ, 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 মুঠো করতে পারিনি না।
হ্যাঁ, মুঠো করতে গেলে খুব লাগে, মুঠো মুঠো করতে পারেন না। হ্যাঁ, এইগুলো এই যে তার মানে হাড়ে হাড়ে গিটে গিটে ব্যথা, এই হাড়ে হাড়ে গিটে গিটে ব্যথার উপরে মার্কুরিয়াস সল খুব ভালো কাজ করে, অতিরিক্ত গোলালা মতো ওঠে, এইটা এটাও হচ্ছে মার্কুরিয়াস সল কভার করছে। আর মার্কুরিয়াস সলের একটা বিষাক্ত পানি বেরিয়ে আসে এবং প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া করে, হ্যাঁ, বা প্রস্রাবের রাস্তা বা বা জরায়ুর মুখে ওখানে চুলকায়, সেটা যেখানে লাগে সেখানে চুলকায় ইত্যাদি ইত্যাদি যে সমস্ত লক্ষণগুলো বললাম, দাঁতের ওপরও বেশ ভালো কাজ করে, ইনফেকশনের ওপরে, চোখ চুলকানোর ওপরও ভালো কাজ করে।
হুম। হুম।
যা হোক, আমি সম্পূর্ণ লক্ষণ নিয়ে সবচাইতে কষ্টকর লক্ষণ যেটা তার উপরেই ভিত্তি করে আমি প্রথম ঔষধ দিলাম মার্কসল বা মার্কুরিয়াস সল।
হুম। হুম।
আশা করি ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে উঠবেন এবং পরবর্তীতে আরও ঔষধ দিতে হবে, পরবর্তীতে কোন পর্যায়ে যায় সেটা দেখে তারপরে আমি সিদ্ধান্ত নেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।